আমার যে জমি, এটা গত প্রায় সাত বছরের মতো কেস চলছে। এই জমির ধান তারা কোনো জবাব না দেয়, কোনো রায় না হওয়ার আগেই জোরপূর্বক নয় বিঘা জমির ধান কাটিলে এবং হুমকি ধামকি দেয়। এর সাথে আমার রেজিস্টারকৃত কিছু জমিরও ধান কাটে, যার পরিমাণ ছাব্বিশ শতাংশ, এগুলি থেকে ধান কাটিছে। আর বিভিন্ন ধরনের হুমকি ধামকি গালিগালাজ করছে। আমার ভাতিজা ভাই ভাতুষপত্র সহ চার পাঁচজন এখন পর্যন্ত গ্রামে তারা বসবাস করতে পারে না, এ সন্ত্রাসীদের ভয় তারা পালায় আছে গ্রাম থেকে। এই অবস্থায় আমরা জীবনযাপন করতেছি।
কিন্তু এই জমির তারা কেন আপনার জমিতেই কেন তারা ধান কাটবে?
আমার রেকর্ডের ভিতর তাদের নাম ঢুকছে, এই রেকর্ডের বিরুদ্ধে আমাদের কেস হয়েছে, সেই কেসের রায় পাইছি আমরা। সেটা রেকর্ড চলমান অবস্থা, রেকর্ড চলমান অবস্থায় কেস চলে, আর রেকর্ড সমাপ্তি হয়ে যাওয়ার পর কেসের রায় ঘোষণা হয়।
জি,
এমতো অবস্থায় তাদের নাম আমার রেকর্ডের ভিতর থেকে যায়। আমরা, আমার পিতাও হয়তো মূর্খ মানুষ, ও সময় অতটা বুঝতো না, তার একটা বিয়ে করা উচিত ছিল, ওই কি কয় মিসকেস করা উচিত ছিল, সেটা তিনি ভুলে করেন নাই। বা ওই সময় যুদ্ধ পরবর্তী সময় একটা অভাব অভিযোগেরও বিষয় ছিল, বা অনেক আতঙ্কের ভিতরেও মানুষের দিনাতিপাত হয়েছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা যখন এটা জানলাম, জানার পরে তারাও হৈগৈ করতে লাগলো যে আমরা জমি পাবো, জমি পাবো।
মোবাইলে নেট আছে।
এমতো অবস্থায় আমি মামলা করি। মামলায় তো চলমান সতেরো সাল কি আঠারো সালে মামলা হয় জানুয়ারিতে প্রথমেই। আর এবছর এসে তারা কেসের কোনো রায় ঘোষণা হওয়ার পূর্বেই কিন্তু জোরপূর্বক আমার জমির ধান কাটলো এবং বিভিন্ন হুমকি ধামকি গালিগালাজ করতেছে।
এই বিষয়টা যারা স্থানীয় রা আছে এবং গণ্যমান্য ব্যক্তির পাশাপাশি যে জনপ্রতিনিধি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা অ্যাসিডেন্ট মহোদয় এবং বড়াইগ্রাম থানা কর্তৃপক্ষ এই বিষয়টা জানে কিনা?
হ্যাঁ, তাদের কাছেও গেছিলাম, তারা বলে যে ওটা থানা দেখবে। থানার কাছে গেলে থানা বলে যে ওটা কোর্ট দেখবে। এরকম অবস্থার উপরে চলতে আছে, কিন্তু কোর্টের রায় হওয়ার পূর্বেই তারা ধান কর্তন করে।
আপনার কত বিঘির জমির ধান কাটা হয়েছে এবং এটার দাম আনুমানিক কত হবে?
এটা নয় বিঘা জমি, তাতে নয় বিঘা জমিতে একশো আশি মনের মতো ধান হবে।
যার বাজার মূল্য বর্তমানে বাজার মূল্য হিসাবে কত আসে,
এক এক বিঘা জমিতে কত মণ ধান হবে?
আঠারো থেকে বিশ মণ।
আচ্ছা, কাটার পর কি জমি কি তারা দখলে নিয়েছে?
হ্যাঁ, জমি তারা দখলে নিয়েছে এবং চাষবাস করতেছে, মনে হয় লাড়া টাড়া চড়তেছে জমির।
তারা কি বলছে এখন?
তারা বলছে জমি আমরা খাবো এবং আমার অন্যান্য জমি সহ তারা জোরপূর্বক ভোগ দখল করতে যাচ্ছে। আমার কিছু জমি হয়তো অন্যের কাছে কর্ত ছিল, তাদের কাউকে কাউকে ধান কাটতে দেয় নাই, সেগুলো জোরপূর্বক কেড়ে নিছে। এরকম অবস্থার ভিতরে আমরা জমিতে যাতে নিষেধ করছে।
এখন এই মোট কত বিঘা জমির নিয়ে আপনাদের দণ্ডটা চলে আসছিল এবং কতদিন যাবত এই ঘটনা?
এটা তো বললাম প্রায় সাত বৎসর যাবৎ কেস চলছে। আর এই সময় আসি তারা কেসের কোনো রায় ঘোষণা হওয়ার পূর্বেই তারা এই নয় বিঘা জমির ধান কাটলো।
কাটিতে আর উনত্রিশ বিঘের উপর যাতে দিচ্ছে না সেটিও।
আরো গাছপালা আছে আমার ভিটায়, সেগুলো কাটতে বাধা দিচ্ছে এবং জোরপূর্বক কাটিয়ে নেবো বলে হুমকি দিচ্ছে। তাতেও
বিষয়টা থানায় জানানোর পর কি এখানে প্রশাসনের কোনো কর্মকর্তা আসছিল কিনা?
প্রশাসনের লোক আসছিল, আসি তারা দেখে গেছে,
তারা দেখে গেছে। এই বিষয়ে তো কোনো মামলা হয় নাই,
না মামলা হয়নি।
মানে কোর্ট থেকে যে রায় হবে সেটাই আপনারা মেনে নেবেন।
হ্যাঁ, সেটাই আমরা মেনে নেব।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল জলিল।
আপনি কি জমির মালিক?
জি, আমি জমির ওয়ারিশ। আমার মাতার পরে আমি জমির ওয়ারিশ।
আরেকজন ভুক্তভোগী আছে, আমরা একটু তার সঙ্গে কথা বলবো। আপনার কি ধরনের ক্ষতি করা হয়েছে একটু আমাদেরকে বলেন।
আমার ক্ষতি ব্যক্তিগতভাবে, আমি আমার আসল বাড়ি এইটা, আমি আপনার অষ্টাশি সালে তখন বাড়ি করেছি। এর আগে আগে এর আগে একবার বাইশ সালে গাছের ডাব নারকেল বাড়ি ঢেকেছিল। আবার পশু এই দুই তারিখে ডাব পাড়িছে, আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার এসে মাছ লোকজন এসে বাদাই নামাই দিই মাছ, এক দেড় ঘন্টা পরে মাছ মারিলি চলে গেছে। কালকে আবার আসি কলার গাছ কাটেছে আর হুমকি দিছে যে ঘরে তালা মারব। এই আমার বাড়ির খবর। আমার কাছে
কত টাকার মাছ মারছে?
মাছ তো ধরেন এখন অনুমান তো মাছের দাম আমি বর্তমানে জানি না,
কত মন হবে?
তাও তো মন
না, দুই বস্তা মাছ মারেছে।
দুই বস্তা মাছ মারেছে, দুই বস্তা আমি দেখেছি হাতে করে নিয়ে গেল, আর দুজন তৈরি। আর একটা আপনার ওদের পানি নেওয়া বালতি কয় না, তাতে ধরেন বিশ কেজি মাছ আটটি ওইরকম একটা, আর ওই হাট করা ব্যাগ দশ পনেরোশের ব্যাগের দুই ব্যাগ।
এখন কি আপনাদের কি বসবাসে কোনো ধরনের সমস্যা হচ্ছে?
সমস্যা হয়েছে, হুমকি দিচ্ছে, ঘরে তালা দিব, ঘরে থেকে বাইর করে দিব।
কি হুমকি দিচ্ছে? কেন
ওই জমি ওই হয়
তারা দাবি করতেছে? কিন্তু তো তারা তো জানে যে উভয় পক্ষেরই কোর্টে মামলা চলমান রয়েছে, তারপরেও কি তারা এই কোর্টের রায়কে অমান্য করে এই ধরনের উদ্যোগ নিচ্ছে?
হ্যাঁ, তারপরও এই কথা কালকেও বলেছে,
এই বিষয়টা কি আপনারা আদালতে জানাবেন কিনা?
প্রয়োজন হলে জানান লাগবে।
আপনি জানেন কিছু জানেন
কি বিষয়
এই বিষয়ে?
হ্যাঁ জানি তো,
তিন ভাই আবার না ভাই।
আমি সঙ্গে সঙ্গে ফোন করি, ফোন করে আমি বলে দিছি।
কেউ কেউ কথা বলেন, বলেন বলেন বলেন, আপনি কি জানেন বলেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি জানি এই যে আমার জমির ধান টান সব কাটিয়ে গেল ওরা।
হুম,
আমার আমরা লোক পাঠাইছিলাম জমির ধান কাটাতে, এর আগে দুই দুইবার লোক ওরা উঠাই দিছে। দেওয়ার পর আমরা ভয়ে ভীত বাড়িতে বসে আছি। পরে আমার চোখের সামনে ওরা ধান কাটিয়ে গেল, আমরা খালি তাকায় দেখলাম। এছাড়া আমার কোনো উপায় ছিল না। আপনার কারো কোনো সহযোগিতা পাচ্ছি নি, এমতো অবস্থা আমারে এটা ছাড়া আর কোনো বুদ্ধি নেই। ওখানে যদি আমরা যাই তাহলে
শহীদুলের নেতৃত্বে এই কাজগুলি হচ্ছে।
এটা কাদের নেতৃত্ব হচ্ছে?
এমনকি আমার মৃত্যু হতে পারে।
শহীদুল শহীদুলের নেতৃত্বে, শহীদুল ইসলাম পিতা আব্দুল জলিল,
শহীদুলের নেতৃত্বে হচ্ছে এটা। শহীদুল ইসলাম পিতা আব্দুল জলিল।
আব্দুল জলিল শাহ। শহীদুল ইসলামের নেতৃত্বে এই কাজগুলি সংগঠিত হচ্ছে, যার পিতার নাম জলিল শাহ।
আপনারা কি দেখেছেন বলেন?
আমরা দেখেছি গতকালকে পুকুরে অনেকগুলো লোক হয়ে গেছে,
এই হলো।
অনেকগুলো লোক চারিপাশে পুকুরের আশেপাশে ঘিরে আছে, অনেকগুলো লোক মাছ মেরে নিয়ে চলে গেল।
হুম,
প্রায় সাত মণ মাছ হবে, সাত মণ মাছ মেরে তারপরে বাড়িতে হুমকি দেয়, কলার গাছ কাটিয়ে ফেলে দেয়। দেওয়ার পর বাড়িতে তালা লাগাতে হুমকি দেয়, সবাই সবাই লাগে বাড়িতে অত্যাচার করে। এটাই তারা আমরা দেখছি।
কারা কারা?